দারাজের ভিতরে 11 টাকার ডিল কোথায় খুঁজে পাবেন সেটা আজকের এই ভিডিওতে দেখানো হয়েছে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে আপনাকে 11 টাকার ডিলের প্রোডাক্ট খুঁজে বের করার জন্য, একটু স্কিপ না করে। আর কবে কখন 11 টাকার ডিল কিংবা মিস্ট্রি বক্স দিবে তা আগে থেকে জানতে চ্যানেল And360 subscribe করে রাখবেন। এছাড়া 11 টাকার ডিলের লিঙ্ক কিংবা মিস্ট্রি বক্সের লিঙ্ক পাওয়ার জন্য একটা গ্রুপ রয়েছে, ওই গ্রুপে জয়েন থাকতে হবে। গ্রুপের লিঙ্ক পাবেন ভিডিও ডেসক্রিপশনে। সো ওই গ্রুপটাতে যদি আপনারা ভিডিও ডেসক্রিপশন থেকে জয়েন থাকেন তাহলে 11 টাকার ডিল কিংবা মিস্ট্রি বক্সের লিঙ্ক ওই গ্রুপে দেওয়ার সাথে সাথে আপনারা খুব সহজে ওইখান থেকে মিস্ট্রি বক্স এবং 11 টাকা ডিল order করতে পারবেন। এখন দারাজের ভিতরে 11 টাকার ডিল কোথায় থাকে এ বিষয়ে মূলত আজকের ভিডিওতে দেখাবো। তবে আজকের ভিডিওতে আমরা মিস্ট্রি বক্স সম্পর্কে জানাচ্ছি না, আজকে শুধু 11 টাকার ডিলে যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো এই দারাজের ভিতরে কোথায় রয়েছে চলুন দেখে নেওয়া যাক। এই পেজটাতে মূলত 11 টাকার ডিলের যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু শো করছে। এর বাইরেও আরও বেশ কিছু 11 টাকার ডিলের প্রোডাক্ট রয়েছে যেগুলো বর্তমানে অ্যাভেলেবল নেই, তবে বর্তমানে যেগুলো অ্যাভেলেবল রয়েছে সেগুলো মূলত এখানে শো করছে। এখানে রয়েছে প্রচুর পরিমাণ প্রোডাক্ট, বেশ কিছু প্রোডাক্ট এখনো পর্যন্ত স্টকেও রয়েছে। এটা যদিও 12 টাকার ডিলের প্রোডাক্ট, এরকমভাবে এইটা 11 টাকার ডিলের একটা প্রোডাক্ট। বেশ কিছু প্রোডাক্ট কিন্তু এখনো পর্যন্ত স্টকে রয়েছে আর বেশ কিছু প্রোডাক্ট এখন স্টকে নেই। এখন এই যে এই স্টকে নেই এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা যখন পাবেন তখন মূলত স্টকে যখন আসবে তখনই পাবেন আপনারা। আর এই ধরনের প্রোডাক্টগুলো কখন স্টকে আসে তা আপনাকে প্রথমত জানতে হবে order করার আগে। এখন এইগুলো দারাজের ভিতরে কোথায় রয়েছে সেটা জানলে আপনারা খুঁজে বের করে মাঝে মধ্যে চেক করলেই কিন্তু যখন স্টকে থাকবে তখন বুঝতে পারবেন এবং অর্ডারও করে নিতে পারবেন। এখানে কিন্তু এই একটা লাইট দেখেন, এটাও কিন্তু 11 টাকাতে দিচ্ছে। এরকম অনেক অনেক 11 টাকা ডিলের প্রোডাক্ট রয়েছে। বিশেষ করে 11 টাকা ডিলের প্রোডাক্টগুলো কখন দেয় সেটা আমাদের প্রথমত জানতে হবে। মূলত বিভিন্ন ক্যাম্পেইন যেমন 11-11 ক্যাম্পেইন, 12-12 ক্যাম্পেইন, এরকম বড় বড় ক্যাম্পেইন যেগুলো থাকে দারাজের, ভ্যালেন্টাইন্স ক্যাম্পেইন রয়েছে, নিউ ইয়ার ক্যাম্পেইন রয়েছে, এরকম ক্যাম্পেইন যখন থাকে দারাজে বড় বড়, ওই ক্যাম্পেইনগুলোতেই মূলত এই 11 টাকা 12 টাকার ডিলগুলো দারাজ দেয় এবং এইখানে দামি দামি প্রোডাক্ট 11 টাকা কিংবা 12 টাকায় দারাজ দিয়ে থাকে। এখন এই ক্যাম্পেইন ছাড়া কি এই 11 টাকা ডিল দেয় না? মাঝে মধ্যে কিন্তু দেয়। যেমন এই যে গতকালকে একটা অফার দিয়েছিল দারাজে, যেখানে মাত্র 89 টাকাতে একটা পাঞ্জাবি এবং শাড়ি একসাথে, যেটার বিষয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে। সো এরকম কিন্তু মাঝে মধ্যে 11 টাকার ডিলের এই যে প্রোডাক্টগুলো এগুলো কিন্তু দারাজ দেয়। এখন কখন দিবে সেটা আপনাকে মূলত প্রথমত জানতে হবে। আর যে গ্রুপটার কথা ভিডিও শুরুতে বললাম ওইখানেই মূলত এই 11 টাকা ডিলের প্রোডাক্টগুলো কখন দেয় তার লিঙ্ক সহ সবকিছু শেয়ার করা হয়, আপনাকে গ্রুপে খেয়াল রাখতে হবে। এখানে যেমন এই স্মার্ট ওয়াচটার দাম কিন্তু 11 টাকা না, তারপরেও এটা কিন্তু 11 টাকা ডিলে দিয়ে দিচ্ছে। এখানে রয়েছে একটা স্ক্রু ড্রাইভার টুল সেট, এটাও 11 টাকায় পাওয়া যাচ্ছে। এরকম অনেক প্রোডাক্ট কিন্তু 11 টাকায় রয়েছে। এখন মূল বিষয় হচ্ছে এই পেজটাতে আপনি কিভাবে আসবেন।
এই পেজটাতে আসার জন্য আমি এই পেজের লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিও ডেসক্রিপশন থেকে মূলত এই পেজটাতে আসতে পারবেন। এরপরে এইখানে কোন প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল রয়েছে সেগুলো চেক করে আপনারা order করতে পারবেন। এবং এই যেগুলো স্টকে নেই এগুলো কিন্তু মাঝে মধ্যে স্টকে আসে হঠাৎ করে করে, সবসময় যে আসে এমন কিন্তু না, হঠাৎ করে করে আসে। আর কখন আসে সেটাই মূলত ওই গ্রুপে জানানো হয়, যে কারণে মূলত বলছি ওই গ্রুপটার কথা। এখানে যেমন দেখেন এটা 29 টাকায় দিয়েছে, যদিও একই জিনিস এইখানে আবার 11 টাকাতে রয়েছে। সো এরকমভাবে বেশ কিছু প্রোডাক্ট এখনও অ্যাভেলেবেল রয়েছে। অনেকগুলো একসাথে কাট করে পিক আপ পয়েন্ট সিলেক্ট করে order করলে কিন্তু ডেলিভারি চার্জ কমিয়ে নিয়ে এসে order করা যায়। 11 টাকা ডিলের প্রোডাক্টগুলো মূলত এভাবেই নিলে লাভজনক হয়, অর্থাৎ অনেকগুলো প্রোডাক্ট একসাথে কার্টে অ্যাড করে দেন আপনি যদি পিক আপ পয়েন্ট সিলেক্ট করে order দিতে পারেন সেক্ষেত্রে লাভজনক হয়। তবে যখন 11 টাকার ডিলগুলো দেয় খুব অল্প সময়ের মধ্যে এগুলো শেষ হয়ে যায়। অনেকে একসাথে order করার ট্রাই করে, যেমন ধরুন একটা প্রোডাক্ট 5000 স্টকে দেয়, কিন্তু পুরো বাংলাদেশ থেকে কিন্তু লাখ লাখ মানুষ এগুলো order করার চেষ্টা করে। মূলত এ কারণে অল্প সময়ের মধ্যে স্টক শেষ হয়ে যায়। এজন্য আপনি যেটা পছন্দ করবেন বা নিতে চাচ্ছেন সেটা আপনাকে খুব দ্রুত সময়ের মধ্যে order করতে হবে। এ কারণে অ্যাড টু কার্ট করে order করার ব্যাপারটা একটু সময় সাপেক্ষ বলে order করতে গেলেই কিন্তু স্টক শেষ হয়ে যায়। এই যেমন একটা প্রোডাক্ট 11 টাকায় কিন্তু দিচ্ছে। সো যে বিষয়টা আমি বলছিলাম যে দারাজের ভিতর থেকে আপনারা এই পেজটাতে আসার জন্য ভিডিও ডেসক্রিপশনে যে লিঙ্কটা দেওয়া রয়েছে এই পেজের, ওইখান থেকে আসতে পারবেন, এটা খুঁজে পাবেন। এবং ওইখান থেকে এখানে এসে যে প্রোডাক্টগুলো এখন অ্যাভেলেবল রয়েছে সেগুলো আপনারা চাইলে order করতে পারেন। যেগুলো নেই সেগুলোর জন্য ওয়েট করতে হবে, গ্রুপে খেয়াল রাখতে হবে। যখনই এগুলো স্টকে চলে আসবে তখনই ওই গ্রুপ থেকেই কিন্তু জানানো হয়, এমনকি ওই গ্রুপে কিন্তু লিঙ্কও দিয়ে দেওয়া হয়। এ কারণে চিন্তা করতে হবে না, খুঁজতে হবে না। লিঙ্ক দেওয়ার সাথে সাথে আপনারা ওইখানে যে লিঙ্কটা দেওয়া থাকবে, এই যে গ্রুপটা দেখতে পাচ্ছেন, এইখানে যেমন 11 টাকার ডিলের প্রোডাক্ট কখন লাইভ হবে, কখন আসবে, সবই কিন্তু আগে থেকে জানানো হয়েছে। শুধু 11 টাকার ডিলের প্রোডাক্ট এখানে দেয় এমন কিন্তু না। মাঝে মধ্যে তারা এরকম 13 টাকায় হেডফোন, 60 টাকা বা 66 টাকায় জি লাইট স্পিকার, মাল্টিফাংশনাল যে স্পিকার রয়েছে সেটা, এরকম আরও অনেক গ্যাজেট দারাজ মাঝে মধ্যে কম দামে দেয়, সেগুলো সব লিঙ্ক সহ এখানে পোস্ট করা হয়। এ কারণে মূলত এই গ্রুপটা আপনাদের জন্য বেশ উপকারী হবে। আর সেজন্যই মূলত ভিডিও ডেসক্রিপশনে গ্রুপটার লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে। চাইলে এই গ্রুপে জয়েন থাকতে পারেন দারাজের এরকম আকর্ষণীয় সব অফারগুলো এক জায়গায় খুব অল্প সময়ের মধ্যে পাওয়ার জন্য। এখনই জয়েন হয়ে যান ভিডিও ডেসক্রিপশন থেকে এই গ্রুপটাতে। আর আমাদের এই চ্যানেল And360 subscribe করে রাখতে ভুলবেন না। আর ঈদ ক্যাম্পেইন আসছে সামনে, এই সময় কিন্তু বড় বড় অফার থাকবে দারাজে, যেগুলো এই চ্যানেল থেকে আপনারা জানতে পারবেন। এ কারণেই মূলত চ্যানেলটা বারবার সাবস্ক্রাইব করার কথা বলছি। আর দারাজের মিস্ট্রি বক্স কবে কখন দিবে তা জানতে চান কিনা কমেন্টে জানাবেন। দারাজের ভিতরে কোথায় মিস্ট্রি বক্স খুঁজে পাবেন এটা জানতে চাইলেও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। এই বিষয়ে পরবর্তী ভিডিওতে জানানো হবে।